আসসালামু আলাইকুম, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই বৃদ্ধাঙ্গুলের ছোট্ট একটি টিপ, এটা হতে পারে আমাদের মুক্তির কারণ, নয়তো দীর্ঘশ্বাস। কারণ এটা শুধু একটি ভোট নয়, এটা আমাদের আমানতের বহিঃপ্রকাশ। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। যদি আগে থেকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। দেখেন, আমাদের দেশে, আমাদের সমাজে, আমাদের গ্রামগঞ্জে, আমাদের পাড়া মহল্লায়, আমাদের শহর বন্দরে বর্তমানে নির্বাচনী একটি আমেজ চলছে। চারদিকে চলছে নেতা নির্বাচনের সময়, চারদিকে চলছে নেতা নির্বাচনের যাচাই বাছাই। এখন আমি মনে করি আমাদের এই আমানত হস্তান্তরের এখনই সঠিক সময়। তবে মনে রাখবেন, বৃদ্ধা আঙ্গুলের এই ছোট্ট টিপটি শুধু একটি টিপ নয়, এটা আপনার আমার আমানত, এটা আপনার আমার সাক্ষ্য প্রদান। এখন আপনার আমার এই আমানত হস্তান্তর করতে চিন্তা ভাবনা করুন, যাচাই বাছাই করুন, তারপরে এই আমানত হস্তান্তর করুন। কারণ আপনার আমার নীল রঙের এই একটি টিপ শুধু একটি ভোট নয়, এটি পাঁচ বছরের জন্য একটি সাক্ষ্য প্রদান। তাই আপনাদের সকলের উদ্দেশ্যে একটি কথা বলি, যেহেতু চারদিকে নির্বাচনের আমেজ চলছে, এখন সবাই কম বেশ আপনার কাছে আমার কাছে আসবে। তবে ভোট দেওয়ার আগ পর্যন্ত একটি কথা সবসময় মাথায় রাখবেন, যার পক্ষে আপনি আপনার মূল্যবান আমানতটি হস্তান্তর করবেন, যার পক্ষে আপনি ভোট দিবেন, যার পক্ষে আপনি সাক্ষ্য দিয়ে যাকে আপনি পাঁচ বছরের জন্য নেতা বানাবেন, তার পাঁচ বছরের সকল কাজকর্মের সকল কর্মকাণ্ডের অংশীদার আপনি হবেন। কারণ আপনি আমি আপনার আমার মূল্যবান ভোট দিয়া আপনি আমি সাক্ষ্য প্রদান কইরা তাকে সমাজের, দেশের বা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ একটি চেয়ারে বসাইছি। আপনি আমি যদি সাক্ষ্য প্রদান না করতাম, আপনি আমি যদি তাকে নির্বাচন না করতাম, তারে পছন্দ না করতাম, তাহলে সে এই চেয়ারে বসতে পারতো না। এখন সে যদি দেশে ইসলাম কায়েম করার চেষ্টা করে, সেটার অংশীদারও আপনি হবেন। সে যদি দেশে চাঁদাবাজি রাজত্ব কায়েম করার চেষ্টা করে, সেটার অংশীদারও আপনি হবেন। এর কারণ তো আগে একবার বলছি, তারপরও আবার আপনাদেরকে মনে করে দিতে চাই। কারণ আপনি আমি আপনার আমার মূল্যবান ভোট দিয়া আপনি আমি সাক্ষ্য প্রদান কইরেই তাকে এই সমস্ত কাজগুলো করার ক্ষমতা তার হাতে তুইলা দিছি, তাকে আপনি আমি নেতা বানাইছি, আমরা তার পক্ষে সাক্ষ্য প্রদান করিয়া। তাই সবার উদ্দেশ্যে বলবো, বিশেষ করে মুসলমানদের উদ্দেশ্যে বলবো, হুজুকে বাঙালি হয়ে স্রোতে গাও না বাসায়া নিজের আমানত হস্তান্তর করার আগে নিজেই নিজেকে যাচাই বাছাই করুন, নিজের বিবেকের মাধ্যমে নিজেকে প্রশ্ন করুন, কার পক্ষে আপনি সাক্ষ্য প্রদান করলে, কাকে আপনি নেতা বানাইলে সে দেশের জন্য নিঃস্বার্থভাবে কাজ করবে, সে ইসলামের জন্য নিঃস্বার্থভাবে কাজ করবে, কে ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের জন্য কাজ করবে, কার ভিতরে ধর্মীয় জ্ঞান আছে, আর যার ভিতরে ধর্মীয় জ্ঞান আছে সেই ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের জন্য নিঃস্বার্থভাবে কাজ করতে পারবে। আমরা আগ থেকে তো বুঝতে পারি যে কার দ্বারা কি কাজ হতে পারে। এখন কাদের ভিতরে এই সমস্ত বিষয়গুলো নিহিত আছে সেই বিষয়গুলো যাচাই বাছাই করার মতো যথেষ্ট জ্ঞান আপনার আছে, যথেষ্ট জ্ঞান আমার আছে। কারণ আঠারো বছরের নিচে কেউ ভোট দিতে পারে না, আর যার আঠারো বছর হয়েছে সে অবশ্যই এই সমস্ত বিষয়গুলো যাচাই বাছাই করার সামর্থ্য রাখে। কেয়ামতের দিন, বিচার দিবসের দিন কিছু কিছু মানুষ আল্লাহর কাছে প্রশ্ন তোলার চেষ্টা করবে, হে আল্লাহ, আমি তো কখনো চাঁদাবাজি করি নাই, আমি তো কখনো খুন খারাপি করি নাই, আমি তো কখনো অন্যায়ভাবে কাউকে ঠকাই নাই, তাহলে এইসব কেন আমার আমলনামায় লেখা হলো? তখন আল্লাহ বলবে, তুমি এসবের সাথে জড়িত ছিলে না ঠিকই, কিন্তু যারা এসবের সাথে জড়িত ছিল, যারা এসব করছে, তাদের পক্ষে তুমি সাক্ষ্য দিছো, তাই আজ তাদের পক্ষে তোমার স্বাক্ষর বদৌলতে আজকে তোমার আমলনামায় এসব লেখা হয়েছে। সেদিন বহু হাজী সাহেবরা আটকে যাইব, সেদিন বহু পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ব্যক্তিরাও কিন্তু আটকে যাইব, সেদিন লম্বা লম্বা দাড়ি রাখা বহুত মানুষ আটকে যাইব। বিশ্বাস করেন আর না করেন, এটাই সত্য। কারণ তারা এই সমস্ত অপকর্ম করে নাই ঠিকই, কিন্তু তাদের পক্ষ নিয়ে দুনিয়াতে তাদেরকে সাপোর্ট করছে, এটাই হলো তাদের অপরাধ। আমার লাস্টের এই কথাটুকু যদিও পুরোপুরি হাদিস না, তবে কিছুটা হাদিসের অংশ আছে, কিছুটা কোরআনের বাণী আছে, সবটুকু আমার মন গড়া কথা না এখানে। তাই সর্বশেষ বলবো, ভোট ছোটখাটো কোনো বিষয় না, ভোট ক্ষুদ্র কোনো বিষয় না, ভোট আপনার আমার মূল্যবান একটি আমানত। এই ভোট হস্তান্তর করার আগে চিন্তা ভাবনা করুন কাকে আপনার মূল্যবান আমানতটি হস্তান্তর করবেন। তাই সকলের প্রতি অনুরোধ রইল, আপনারা আপনাদের মূল্যবান আমানত হস্তান্তর সঠিক মানুষের পক্ষে করুন, তাহলে আপনারা উপকৃত হবেন, দেশও উপকৃত হবে, দেশের মানুষ উপকৃত হবে। আজকের মতো এ পর্যন্তই। আমার ভিডিও শুরু থেকে এখন পর্যন্ত যদি আমার কথাবার্তায় কোনো ধরনের ভুল ভ্রান্তি হয়ে থাকে, আশা করি সবাই ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে সামনে আবার দেখা হবে নতুন কোনো বিষয়ে, নতুন কোনো ভিডিওতে। দোয়া করি সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।